এই সোফা সেট মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। বেলমেট, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু সেলাই করা, জি, সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা, নকশাগুলো টাকা, জি আট হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ হাতের ডিজাইন করা।
তুর্কি ভেলভেট, কালারটা কিন্তু পুরো অস্থির একটা কালার দেখেন, চিটাগাং সেগুন কাঠের উপর করা থাকবে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় খাট, হাতে ডিজাইন করা থাকবে,
হ্যাঁ, গুণে পোকার জন্য আপনার বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা সেট ভাই, সলিড ফর্ম দিয়ে করা থাকবে।
টাকা পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। জি, পাঁচ সেটের সোফা আছে।
এটা একটু রাজকীয় মডেল ভাই।
জি, রাজকীয় মডেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আল মদিনা ফার্নিচার থেকে এবং আমাদের সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই?
আজকে একদম পাইকারি দামে কারখানার রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের সাথে ব্যবসা করতে চান সরাসরি ব্যবসা করতে পারেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়।
আচ্ছা, ওকে, তাহলে পাইকারি কিনে আপনাদের ব্যবসা করতে পারবে ভাই।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবাই আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া থেকে একটু ভিতরে রায়েরবাগ।
রায়েরবাগ।
জি
আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
আচ্ছা, প্রথমে আমাদের কর্নার সোফা থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, ভিডিও প্রথমে কিন্তু কর্নার সোফা দেখাবো, বিভিন্ন ধরনের ফার্নিচার দেখাবো কিন্তু।
কর্নার সোফা আসলে আমাদের আজকে ভাই স্টকে খুব কম আছে, তো আপনি চলে আসছেন এই জন্য আসলে একটা কর্নার সোফার ওই পাশে স্টক আছে দুইটা, দেখে দিতেছি।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা ওকে, দেখেন তো এই হচ্ছে ভাই কর্নার সোফা সেট।
তো প্রথম হচ্ছে আমাদের, জি এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা সেট আমরা দেখাচ্ছি কিন্তু,
জি, আমাদের এখানে যে সুইট যে বেলমেটটি আজ করা আছে এটা আপনার তুর্কি বেলমেট, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু সেলাই করা।
তুর্কি ভেলভেট সেলাই করা থাকবে দেখেন একদম ভাই, সেগুন কাঠের।
হ্যাঁ জি, আর এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন, অন্য কোনো আপনি আছে না যে অন্য ধরনের কোনো কাঠ এটার মধ্যে পাবেন না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, কেরোসিন কাঠ,
ভিতরে আপনার হচ্ছে কেরোসিন কাঠ, আর ভিতরে আর উপরে হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং লেকার বানিশ করা আছে, সুন্দর করে দেখেন হাতের নকশা করা আছে।
চিটাগাং সেগুন কাঠ, লেখার বানিশ করা থাকবে দেখেন একদম। ও রে, পুরোই অস্থির কিন্তু ভাই এটা।
আর আমাদের হচ্ছে এই নকশাটা দেখেন, মানে ফুটানোর জন্য আমরা ভিতর বেলা গোল্ডেন দিয়ে দিয়েছি।
আচ্ছা ওকে, গোল্ডেন কালার করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, corner sofa set total three two one.
তো এই হচ্ছে আমাদের কর্নার সোফাটা three two, আর হচ্ছে এখানে আপনি একটা ট্রে পাবেন, হ্যাঁ জি, একটা ডয়ার পাবেন, জি, আর এখানে যে কর্নার থাকবে।
আচ্ছা, ও এদিকে কিন্তু ম্যাগাজিন ট্রে থাকবে এখানে দেখেন। আচ্ছা ওকে, এবং এখানে কর্নার থাকবে ভাই। আচ্ছা, এই হচ্ছে কর্নার সোফা সেট,
এ হচ্ছে আমাদের কর্নার সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত ভাই? পঞ্চান্ন হাজার টাকা এটা। আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
যদি টিটি বিল নিতে চান আমাদের এখানে টিটি বিল আছে, সমস্যা নাই, সেটা আমাদের আলোচনার মাধ্যমে হবে।
ওকে, আচ্ছা, অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন আপনারা।
তার জি অবশ্যই এখানে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
তো এখানে আছে আপনার টু টু ওয়ান, এখানে টু দেওয়া আছে, টু টু আছে, আর ওই এক পাশে আপনার ওয়ান আছে।
ওকে, আচ্ছা এদিকে টু টু ওয়ান, আচ্ছা ওয়ান থাকবে কিন্তু। আচ্ছা, টু
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় two two one five zero sofa set.
জি, মাত্র পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিল দেখা দেয়।
আমাদের এখানে কিছু ডাইনিং টেবিল, অন্যান্য সকল ধরনের ফার্নিচার আছে, তো চাইলে আপনি নক করে আপনি সব ধরনের ফার্নিচার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমাদের একটু এই শোরুমটা দেখাই দেন ভাই।
ওকে, দেখেন তো। আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু বিশাল একটা শোরুম ভাইদের।
হ্যাঁ, আমাদের আরও আরও আমাদের শাখা আছে, তো সেক্ষেত্রে এদিকে একটা সোফা আছে আপনার two two one, জি এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে, sofa set দেখা, ও কালারটা কিন্তু পুরো অস্থির একটা কালার দেখেন ভিউয়ার্স। আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকায় পাঁচ সিটের সোফা ভাই এটা।
জি, আর এটাগুলো হচ্ছে কোনো ধরনের এখানে জোট নাই কিন্তু, সম্পূর্ণ আপনার সলিড ফর্ম দিয়ে করা।
ওকে দেখেন, আচ্ছা একদম সলিড ফর্ম ভাই। আচ্ছা এই যে দেখেন একদম সলিড ফর্ম দিয়ে করা থাকবে, ভেতরে কিন্তু কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
জি, আর ভিতরে কেরোসিন কাঠ। জি, আর প্রত্যেকটার মানে পাঁচটা বালিশ আছে, কুসুম বালিশ।
আচ্ছা ওকে, পাঁচটা কিন্তু কুসুম বালিশ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, তারপরে আসি, জি, এখানে একদম হাই কোয়ালিটি ভালো মানের আপনি সোফা পাবেন।
এদিকে আমরা আরও কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা ওকে দেখেন, এই যে two two one five seat কিন্তু ভাই এটা।
সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনার দেখেন two two one, হ্যাঁ, ফাইভ সিটের সোফা।
আচ্ছা চিটাগাং সেগুন কাঠের উপর করা থাকবে।
এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা। নকশাগুলা মানে কাঠটা দেখাই দেন, আমাদের এখানে কোনো কোনো ধরনের আপনার পল নাই, একদম সলিড চিটাগং দিয়ে করা।
এই দেখেন, আচ্ছা একদম সলিড অরিজিনাল চিটাগাং সেগুন কাঠটা করা থাকে ভাই।
জি, চিটাগং দিয়ে করা। এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ ফর্ম দিয়ে আছে।
আচ্ছা এই যে সলিড ফর্ম দিয়ে করা থাকবে,
এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো এটা। আচ্ছা এই পাশে আমরা আরেকটা মডেল দেখাই, এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, আর এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা সলিড ফর্ম, চার ইঞ্চি সলিড ফর্ম দিয়ে করা আছে।
ওকে একদম সলিড ফর্ম দিয়ে করা থাকবে দেখেন ভিউয়ার্স, বত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে আপনার মাত্র বত্রিশ হাজার টাকা। জি, আর এটা জি, এখানে আমি প্রাইসগুলো বলে দিই, কারণ আমাদের এখানে কোনো ধরনের আপনার ঝুট ব্যবহার করা হয় না, সম্পূর্ণ সলিড ফর্ম দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, তো এইদিকে আরেকটা মডেল আছে। ওকে আচ্ছা ওকে একদম সলিড ফর্ম করা থাকবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা।
আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি, আর এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা এদিকে আরেকটা দেখাই আমরা, এটা মাত্র বিশ হাজার টাকা ভাই, পাঁচ সিটের সোফা সেট।
জি, পাঁচ সিটের সোফা সেট বিশ হাজার টাকা, প্রত্যেকটার সাথে পাঁচটা করে কুসুম বালিশ পাবেন।
ওকে দেখেন পাঁচ। আচ্ছা এইদিকে আরেকটা মডেল দেখাই, এইটা মাত্র বাইশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট ভাই।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা সেট। জি, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে দেখেন
আর এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
এইটা মাত্র তেরো হাজার টাকায় সোফা সেট ভাই, পাঁচ সিটের টু টু ওয়ান।
জি, মাত্র তেরো হাজার টাকা, টু টু ওয়ান পাঁচ সিটের, সম্পূর্ণ কিন্তু আমাদের এখানে ফর্মের, হ্যাঁ, সলিড ফর্মে দিয়ে করা।
আচ্ছা দেখেন একদম সলিড ফর্ম দিয়ে করা থাকবে।
জি, তারপর হচ্ছে আপনার এই যে একটা আছে দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা এদিকে আরো মডেল দেখাবো। ওকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা সেট ভাই।
জি, পাঁচ সিটের সোফা সেট। জি, তারপর হচ্ছে আপনার একটা সোফা সেট দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে, ওকে মাত্র চোদ্দ হাজার টাকায় এই পাঁচ সিটের সোফা সেট দেখেন।
জি, টু টু ওয়ান সম্পূর্ণ আপনার ফর্মের তৈরি, হ্যাঁ, রাবার সলিড রাবার ফর্ম দিয়ে তৈরি।
আচ্ছা ওকে একদম সলিড ফর্ম দেখেন। আচ্ছা রাবার ফর্মটা তৈরি করে থাকবে এই দেখে।
তারপর হচ্ছে আপনার এই যে একটা প্রাইস, এটা একটু মানে প্রাইসটা আমাদের কম, তো এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
ওকে আচ্ছা এই সোফা সেট মাত্র আট হাজার পাঁচশো, কি বলেন ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা সেট, আবার সাথে পাঁচটা বালিশও ফ্রি।
পাঁচ সিটের সোফা সেট। জি, পাঁচশো বালিশও ফ্রি।
ও রে ভাই, এদিকে এইটা মাত্র তেরো হাজার টাকায় two two one five সিটের সোফা সেট পাচ্ছেন কিন্তু আপনার আল মদিনা ফার্নিচার থেকে।
এখানে একটা দেখতেছেন, এটা মাত্র তেরো হাজার টাকা। আর একটা অফার কিন্তু থাকতেছে সারা বাংলাদেশে, কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার ভাড়া, ডেলিভারি চার্জ অর্ধেক অর্ধেক।
আচ্ছা আচ্ছা ডেলিভারি তার মানে থাকবে অর্ধেক অর্ধেক ভাই।
জি, তারপর হচ্ছে আপনাদের এদিকে দেখান, এই সাইডে কিন্তু আপনার হিউজ পরিমাণ আপনার সোফা এখানে কত চান, আমাদের গোডাউনে আরও পর্যাপ্ত পরিমাণ সোফা আছে, আপনার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে দেখ, ওকে এদিকে এদিকে আরো কিন্তু অনেক সোফা সেট ভাই, অনেক কালেকশন, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা আচ্ছা ওকে এইদিকে দেখাই।
এটা যে আপনার সেম সোফা, জি, এটা এটা প্রায় প্রায় চোদ্দো হাজার টাকা।
আচ্ছা এটা চোদ্দ হাজার টাকা প্রাইস।
জি, চোদ্দো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা বারো হাজার পাঁচশো টাকা প্রাইসে পাবেন।
জি, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে নক করে আপনি আরও কালেকশন দেখতে পাবেন।
আচ্ছা দেখেন এদিকে, আচ্ছা
তো এই যে একটা দেখতেছেন, এটার প্রাইস, জি, এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে দেখেন, ওকে এটাও কিন্তু পাঁচ সিট ভাই। আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা পাঁচ সিটের সোফা সেট। আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এইটা মাত্র চব্বিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন। আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এইটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, টু টু ওয়ান ফাইভ seat.
প্রত্যেকটার সাথে একটা করে আপনি বালিশ পাবেন। হ্যাঁ, এখানে এই যে একটা দেখেন সোফা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং এবং ঘাড়ি সোফা, ঘাড়ি সোফা এটা সম্পূর্ণ আপনাদের ফর্মের।
ও রে দেখেন এদিকে আরো অনেক কালেকশন ভাই। এটা কিন্তু আবার ঘাড়িতে সেগুন কাঠের দেখেন করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন।
এটার এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ সিটের সোফা সেট, এদিকে দেখান ভাই, এদিকে মানে রেখে চলে আসছি দুই সেট।
আচ্ছা, ও কালারটা কিন্তু পুরো অস্থির ভাই।
যাই হোক, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, বাইশ হাজার টাকার প্রাইস।
তারপর হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র, জি রাজকীয় মডেল, এটার প্রাইস একটু বেশি, এটা মানে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা একটু রাজকীয় মডেল ভাই। আচ্ছা কত ভাই? ছত্রিশ হাজার টাকা এটা প্রাইস।
জি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা এই পাশে আরেকটা মডেল আছে, এইটা মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
তারপর এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা সম্পূর্ণ সলিড চামি চামি সোফা, এটা সম্পূর্ণ রাবার ফর্ম দিয়ে তৈরি।
এই দেখেন ভাই, একদম সলিড রাবার ফোম দিয়ে কিন্তু করা থাকবে।
জি এটা হচ্ছে আমাদের সোফার কালেকশন দেখালাম।
ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা এদিকে আমরা আরো খাটের কালেকশন দেখাবো।
এখন আমাদের কিছু খাট দেখাবো, খাট দেখাবো আজকে বেডরুম সেট দেখাবো না, শুধু খাট দেখাবো আর সোফা দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন ভিউয়ার্স, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন।
আমাদের খাটগুলা কিন্তু ভাই দেখেন কালেকশনগুলা
আচ্ছা ওদিকে অনেক কালেকশন ভাই, মানে কোনটা রেখে আপনাদের কোনটা দেখায় দেখেন, সব কিন্তু এদিকে সব।
কম দামি না ভাই, ভালো মানের খাট এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে,
আমরা চাইতেছি একটু প্রাইস মানে কমাই দিয়ে যেন নিতে পারে।
আচ্ছা যেন সবাই নিতে পারে ভাই।
জি এই যে একটা দেখতেছেন পার্টি মডেল আমরা বলি, এটা three D design.
আচ্ছা আচ্ছা দেখেন পার্টি মডেল কিন্তু এটা Three D design করা থাকবে একদম দেখেন, মাত্র বারো হাজার টাকা এটা।
জি এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স এদিকে
এটা কিন্তু গুণে পোকার জন্য আপনার বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
জি
ও রে ভাই দেখেন মাত্র বারো হাজার টাকা খাট। এদিকে আরো দেখাবো একটা,
জি তারপর হচ্ছে এই যে একটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এইটাও মাত্র বারো হাজার টাকা ভাই। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আরেকটা মডেল দেখাই,
আর এটা হচ্ছে আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় খাট দেখেন এটা।
জি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইটা কত ভাই?
এটাও মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এইটাও মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা ষোলো হাজার টাকায় খাট দেখেন ভিউয়ার্স।
এটা মাত্র ষোলো হাজার টাকা। জি ষোলো হাজার টাকা। তারপরে আসি ওই সাইডের থেকে,
আচ্ছা আচ্ছা এদিক দিয়ে আরও খাট দেখাবো আমরা, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই সাইডে যে খাটটি আছে এটা হচ্ছে তুর্কি বেলমেট দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা তুর্কির ভেলভেট, আচ্ছা গোল্ডেন কালার, আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, শ্যাম্পিং যেটা বলি আমরা, শ্যাম্পিং কালার। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় খাট দেখেন এটা।
জি পনেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা এদিকে আরও কালেকশন দেখাবো আমরা।
তারপর হচ্ছে এই যে একটা খাট দেখান,
এই একটা খাট দেখেন
জি এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা খাট এটা। আচ্ছা এইটা মাত্র বারো হাজার টাকা খাট দেখেন। আচ্ছা সেমি বক্স খাট দেখেন।
জি এটা হলো সম্পূর্ণ সেমি বক্স করা থাকবে, চাইলে আপনারা ফুল বক্স করে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, দুই হাজার টাকা হয়।
সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা বাড়বে, দুই হাজার টাকা বাড়বে ফুল বক্স করে নিতে চাইলে।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানে একটা মডেল আছে ভাই, মাত্র ষোলো হাজার টাকা খাট এটা।
জি এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা মাত্র তেরো হাজার টাকা খাট এটা।
জি তেরো হাজার টাকা।
ও রে ভাই, এটা মাত্র সতেরো হাজার টাকা খাট, সম্পূর্ণ সলিড কিন্তু, একদম সলিড থাকবে দেখেন।
এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সলিড। জি আমাদের আমাদের যে গদি খাটগুলো আছে প্রত্যেকটা খাটে আপনার সম্পূর্ণ সলিড থাকে।
আচ্ছা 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 সলিডের উপর কিন্তু করা থাকবে, কোনো ফাঁকা থাকবে না কিন্তু, মাঝখানে কোনো ফাঁকা নেই দেখেন, একদম পুরোটা সলিড দিয়ে কিন্তু করা থাকবে।
জি এখানে কোনো কোনো ফাঁকা টাকা নেই, আপনি একটু দেখাই দেন, একদম পুরো ফুল সলিড। জি এটা থাকবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এদিকে এটা মাত্র ষোলো হাজার টাকা খাট। ওকে, এদিকে আরো অনেক ফার্নিচার ভাই।
তারপর দেখাই খাট তো ভাই অভাব নাই, তারপর দেখাই।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স এদিকে এইদিকে খাট দেখে আমরা একটা, মাত্র ষোলো হাজার টাকা এটা।
জি এটা মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা এটা বারো হাজার টাকা।
তারপর হচ্ছে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আর এটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তেরো হাজার টাকা এটা। আচ্ছা সতেরো হাজার টাকা খাটের দেখেন এটা। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা এটা।
জি।
ওকে, এদিকে আরো অনেক ফার্নিচার ভাই দেখেন এদিকে এদিক, ও রে কালারটা কিন্তু অস্থির ভাই।
তার এই যে এটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকায় খাট।
জি, আট হাজার পাঁচশো টাকা।
ও রে ভাই,
এদিকে একটা কিন্তু একদম নিউ কালেকশন, নতুন মডেলের চাপ দিয়ে করা তুর্কি বেলমেট, এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা একদম নতুন মডেলের খাট আমরা একটু দেখাই দেই। ওকে, আঠারো হাজার টাকা এটা ভাই দেখেন।
এই এই খাটটা যদি আপনি বসুন্ধরার সামনে থেকে আনতে চান মানে টাকা লাগবে মিনিমাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা চল্লিশ হাজার টাকা লাগবে কিন্তু ভাই, ভাইয়ের কাছে কিন্তু একদম পাইকারি দামে সব ফার্নিচার পাবেন ভাই।
জি, এখানে এই এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা কত এটা ভাই? দশ হাজার পাঁচশো এটা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা খাট দেখেন। এগারো হাজার টাকা এটা। ও রে ভাই, মাত্র ষোলো হাজার টাকায় খাট দেখেন এটা। এইটা ভাই তো পুরো অস্থির মডেল একটা খাট দেখেন,
জি, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতের ডিজাইন করা।
হাতে ডিজাইন করা থাকবে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে শ্যাম্পিং করা আছে। খাটটা একটু দেখেন, একদম গোলাপ গোলাপ, মানে হাতে নকশা করা তো ওঠানো ওঠানো হয়েছে।
ওকে, হাতে নকশা করা দেখেন একদম। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র বিশ হাজার টাকায় খাট পাচ্ছেন দেখেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা খাট এটা ভাই।
জি, এটা আঠারো হাজার টাকা।
ওকে, আচ্ছা গ্লাস মডেলের খাট মাত্র পঁচিশ হাজার টাকা খাট
এখানে আপনি একটা গ্লাস খাট দেখতেছেন। জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। জি, মাত্র পঁচিশ হাজার টাকা খাটটা দেখান। আর এটা এতটা ওজন ভাই, চারজন লোক লাগে।
ভাই, পুরো অস্থির।
হ্যাঁ, চারজন লোক লাগে।
চারজন লোক লাগবে কিন্তু একটা খাট উঠাইতে ভাই।
তারপর আমি এই সেটটার সম্পূর্ণ প্রাইসটা বলে দিতে চাই।
আচ্ছা
এটা হচ্ছে চার পাল্লা একটা আলমারি।
আচ্ছা আচ্ছা ওকে, চারপালা আলমারি।
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা সেলফ করা থাকবে।
জি, একটা পাল্লা দেখাই দিই। এখানে হচ্ছে আপনার হ্যাঁ জি, আর এখানে হচ্ছে আপনার সেলফ, আর এটা হচ্ছে আপনার সেলফ, আর এই পাশে এই পাশে আপনার হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকেও সেলফ করা থাকবে। আচ্ছা ও এইখানেও সেলফ, এই পাশে হ্যাঙ্গার করা আছে, চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কাস্টমাইজ করে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, সাইড বক্স থাকবে একটা, একটা খাট তো থাকবেই।
আর এটা হচ্ছে আপনার খাটের সাইড বক্স, একটা খাট থাকবে, সেমি বক্স চাইলে ফুল বক্স এটা দিয়ে দেওয়া যাবে, এটা টাকা পারবে না।
আচ্ছা ফুল বক্স করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে দেখেন,
তারপর হচ্ছে আপনার চার ডয়ের একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় দেখেন, মাত্র আশি হাজার টাকা পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু ভাই আপনারা।
এটার delivery charge fifty fifty, অর্ধেক অর্ধেক থাকবে।
delivery charge অর্ধেক অর্ধেক থাকবে।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ, আলমদিনা ফার্নিচার।
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। আচ্ছা আচ্ছা ওকে, আলমদিনা ফার্নিচার।
জি, আমাদের অসংখ্য ডাইনিং টেবিল আছে, সব ধরনের ফার্নিচার আছে, টি টেবিল, ডাইনিং টেবিল, মানে ফার্নিচার জগতে যত আছে সব আছে আমাদের।
আচ্ছা এছাড়া ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে। আচ্ছা ডাইনিং টেবিলও আছে। ওকে দেখেন, আচ্ছা সব ধরনের কিন্তু আছে, একদম পাইকারি কিনে চাইলে আপনারা কিন্তু ব্যবসাও করতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, তো বিস্তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।